চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের তীব্র নিন্দা করলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সমন পাঠক। বুধবার কসবায় আন্দোলনরত শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়। সমন পাঠক বলেন, ন্যায্য দাবি নিয়ে শিক্ষকেরা আন্দোলন করছেন, সিপিএম রাস্তায় নেমে ধারাবাহিকভাবে এর বিরুদ্ধে আন্দোলন করবে।
আমরা এটা তীব্র ভাষায় এটা নিন্দা করব। গতকাল আমরা একটা প্রতিবাদ মানে মিছিলও করেছি। যারা চুরি করে তারাই হচ্ছে আড়াল করার জন্য বিভিন্নভাবে একটা ডাইলুট করার জন্য হচ্ছে একদিকে মানে অন্যদের ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করছে। রাস্তায় এসে যখন এই দুর্নীতির কথা বলছে, যখন যোগ্যদের, তারা তো একদম সঠিক কথাই বলছে, যোগ্যদের তালিকা বের করতে হবে, তাতে কি লাঠি পিটা মানে লাঠি দিয়ে পিটানো হবে? আমরা দেখলাম এর আগে উত্তরকন্যায় আমাদের যুবদের যেভাবে চাকরির কথা বলতে গেল, ওই সময়তে যেভাবে লাঠি পিটাচ্ছে, মানে সব জায়গায় লাঠি দিয়ে কথা বলবে, এই ডেমোক্রেটিক কন্টেন্টটা একবারে নষ্ট করেছে। সুতরাং এটা আমরা তীব্র বিরোধিতা করবো। এবং হচ্ছে আমরা ধারাবাহিকভাবে এই তিন চার দিন আমাদের পথসভাগুলো আছে, আমরা ধারাবাহিকভাবে রাস্তায় নেমে এটা প্রতিবাদ করছি।